বৌদিকে ঘরে এনেছে। এসো এসো গো পাড়া প্রতিবেশী, আমরা সবাই মিলে আনন্দ করি। কি হয়েছে? কি হয়েছে?
তুমি এখানে আনন্দ করছো আর আমার বুকটা তো ফেটে যাচ্ছে।
কেন কি হয়েছে দাদা?
আমার ভাই সঞ্জয়কে আমি খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না মানে?
হ্যাঁ, বাড়িতে যে রাত করে কোথায় চলে গেছে, এতবার ফোন করছি, বান্দরটা ফোনের সুইচটা পর্যন্ত অফ করে রেখেছে। ভাই ভাই রে!
হঠাৎ কি এমন হলো?
তুমি তো জানো যে লতা বলে মেয়েটা আমার ভাই সঞ্জয়কে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু এটা তো তুমি জানো না, লতা বিষকে আত্মহত্যা করতে যাচ্ছিল।
হ্যাঁ জানি তো। সে কি কি বলছেন?
আমি ঠিকই বলছি। আচ্ছা তুমি বলো, যে মেয়েটা আমার ভাইকে বাঁচিয়েছে, আমার তো উচিত তাকে বাঁচানো, তাই না?
হ্যাঁ একশো বার উচিত।
কিন্তু আমার ভাই তো সেটা মানছে না, সেই জন্যই তো রাগ করে কোথায় চলে গেছে।
সে কি? না না, এর জন্য আমার রাগের কি আছে?
নিজের বোন রমার সম্মান বাঁচাতে যেমন রমার সাথে আমার বিয়ে দিয়েছে, তেমনি ধর্ষিতা মেয়ে লতাকে বাঁচাতে লতারও বিয়ে দিয়েছে।
বাহ, এটা খুব ভালো খবর। না, ভালো খবর নয়, তোমার কাছে ওটা খারাপ খবর। মোটেই খারাপ খবর নয়, একটা অসহায় মেয়ের স্বীকৃতি পেয়েছে, এটা খুব ভালো খবর।
আমি তো জানি পাপড়ি এরকম মেয়েই নয়, সেই জন্যই তো প্রতিবাদ জানাতে লতার হয়ে থানায় গেছিল। বলো তুমি যাওনি?
হ্যাঁ গেছি তো দাদা, কিন্তু ওই সঞ্জয় রাগ করেছে কেন?
সঞ্জয় রাগ করবে না, সঞ্জয়ের সাথেই আমি লতার বিয়েটা দিয়ে দিয়েছি।
আপনি যা বললেন সব সত্যি?
সত্যবাদী যুধিষ্ঠির মিথ্যে কথা বলেছিলেন, বলেছিলেন অশ্বত্থামা হত ইতি গজ। আর আমি সত্যি কথা বলছি, আমার ভাইয়ের সাথে আমি লতার বিয়ে দিয়েছি। নাম আমার বলে, মায়ের নাম শান্তি, তাই সবাই বলে আমি শান্তির ছেলে।
না না, আপনি আমার সাথে মজা
আমি তোমার সঙ্গে মজা করবো? আমার ভাইটা কোথায় চলে গেছে, বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, আমার সাথে মজা করবো?
কি রে দাদা, তুই তো কিছু বলনি, কি বলছেন এসব?
কি বলবো, সত্যি এই অঘটন ঘটে গেছে রে বোন। আমি দাদা হয়ে তোকে সে কথা বলতে পারিনি। আমি নিজে বিয়ে করে কি শান্তি পাবো? কি বলো, কিছু বলো।
হ্যাঁ, বলার কোনো ভাষা নেই বলি তো তোমরা এতক্ষণ নিজেদের মধ্যে কথা বলছিলে আর আমি পাথরের মতন দাঁড়িয়েছিলাম। জানি না আমি পাপড়ি দিকে কি বলে সান্ত্বনা দেবো।
তুই সান্ত্বনা দিবি কেন? আমি সান্ত্বনা দেবো। আমি তো তোকে সান্ত্বনা দিচ্ছি বাদলের সাথে তোর বিয়ে দিয়ে, ধর্ষিতা মেয়ে লতাকে সান্ত্বনা দিচ্ছি আমার ভাই সঞ্জয়ের সাথে বিয়ে দিয়ে। আর তুমি একটা মেয়ে হয়ে পড়ে পড়ে মার খাবে নাকি? আমার মতো এরকম একটা দামড়া পুরুষ মানুষ থাকতে আমি তোমার আইবুড়ো নাম ঘুচিয়ে দেবো।
কি বলছেন কি আপনি? ছি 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 ছি, আমি আপনার ভাইয়ের প্রেমিকা, সঞ্জয় বাগদত্তা। আপনাকে আমি ভাসুরের চোখে দেখি।
আর ভাসুরের চোখে দেখে কি হবে? আমার ভাই তো অন্য একটা মেয়েকে বিয়ে করে ফেলে জানতে বুঝতে পারছি তোমার বুকটা ফেটে যাবে।
প্লিজ দয়া করে আপনি চুপ করুন।
বড় দাদা চুপ করে থাকলো, আমি কিন্তু চুপ করে থাকবো না। আমি তোর বড় দাদা, আমি বিয়ে করে বউ নিয়ে সুখে সংসার করবো, আর তুই আইবুড়ো হয়ে থাকবি, এটা তো হয় না। তাই বড় দাদা যেমন তার বোন এই রমাকে আমার হাতে তুলে দিয়েছে, তেমনি তুই আমার বোন, তোকে আমি ভোলাদার হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হতে চাই।
হ্যাঁ, এ কি বলছো তুমি? আমি তোমাকে বোন দিয়েছি বলে তুমি আমাকে বোন দেবে তার তো কোনো মানে হয় না। এটা কি এদেশের ভোটারদের মতো নাকি যে ভোটের আগের দিন রাত্রিবেলা আচ্ছা করে বাংলা মদ মুরগির মাংস আর ভাত খাইয়ে দিল, পরের দিন ব্যালট বক্স ভরে গেল? না না না, এটা বিয়ে খাওয়ার ব্যাপার, একে অপরকে পছন্দ অপছন্দের ব্যাপার। আমার ওকে পছন্দ হলে ওর তো আমাকে পছন্দ নাও হতে পারে।
না, তা নয়।
তা নয় তো কি তুমি কি ভেবেছো আমি পারি না? না পারবো না। আমি আমি ঘর ঝাড় দিতে পারি, বাসন মাজতে পারি, সংসার ধর্ম সব কিছু করতে পারি। কি রে বোন, পারি না? এই বাবা, তোমার বোনকে বিয়ে করা আমার কি উচিত হবে?
কিন্তু তুমি এই মুহূর্তে ওকে বিয়ে না করলে ওকে বাঁচানো মুশকিল হয়ে যাবে ভোলাদা। তোমার পায়ে পড়ি ভোলাদা আমি,
না না, পায়ে পড়তে হবে কেন, আমি তো রাজি।
তাই যদি হয় তাহলে তো আপনি লতাকেই বিয়ে করতে পারতেন, তাহলে সঞ্জয়কে আমাকে হারাতে হতো না।
হারাতে হতো না। কি কথা বলে বলো দেখিনি? লতা একটা ওইটুকুনি পাতলা পুচকে মেয়ে, আর আমার এরকম বিশাল আকার চেহারা, ওর সঙ্গে কখনো আমার ম্যাচ করে? আমার ভাইয়ের সাথে ম্যাচ করবে বলি তো একটা ম্যাচিং এর ব্যাপার আছে না, একটা ম্যাচিং এর ব্যাপার। আমি তো নিজে বিয়ে করতে আসিনি, আমি জানি এখানে কোনো একটা ভালো ছেলে পাবো, তার সাথে আমি তোমার বিয়ের ব্যবস্থাটা করে দেবো।
সবাই জানে পাপিদির সাথে আমার ছোট্ট প্রেম আছে, তাই ওকে মেনে নিয়ে বিয়ে কেউ করবে না।
তাই তোমাকেই বিয়ে করতে হবে ভোলাদা।
না না, হয় না। আমিও বলছি তুমি আমার বর্দাকে বিয়ে করো পাপিদি, তুমি সুখী হবে। সত্যি আমার বর্দার মতন ভালো মানুষ বলে তো কাউকে না পেশে নিজে বিয়ে করতে রাজি হয়েছে।
আমার না নিজেকে খুব ছোট লাগছে, খুব ছোট লাগছে। আমি কি বিয়ে পাগলা হয়ে গেলাম? না, মোটেই না। আমি জানতাম এখানে কোনো একটা ভালো ছেলে পাবো, তার সাথে আমি ওর বিয়ের ব্যবস্থা করে দেবো। আমি সমাজসেবী মানুষ, যে যেখানে প্রবলেমের মধ্যে পড়ে আমি সেখানে ছুটে গিয়ে প্রবলেম সলভ করে দিই। আমি জানতাম সেরকম ছেলে এখানে আসবে যার সাথে আমি পাপড়ির বিয়ের ব্যবস্থা করবো, কিন্তু কোনো একটা ভালো ছেলেকে এগিয়ে আসছে আসছে না। কিন্তু লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ইলেকশনে প্রার্থী হতে বলুন, তখন দেখবেন টিকিট পাওয়া নিয়ে কাড়াকাড়ি মারামারি শুরু হয়ে গেছে, কিন্তু একটা অসহায় মেয়েকে বাঁচাতে কেউ এগিয়ে আসছে না। সবাই দেখুন, দেখুন সবাই, আমি কেমন এই বয়সে এই অসহায় মেয়েটাকে স্ত্রীর স্বীকৃতি দিলাম, থার্ড রাউন্ড ফেলে দিলাম। বিষাক্ত প্রজাপতি সিঁথিতে সিঁদুর না দিয়ে বিষ ঢেলে দিল, সালা নিজেই বিয়েটা করে ফেললাম।
এই কি এই কি করলেন আপনি?
বিয়ে করলাম, আমার বোনের বিয়ে দিয়েছি, ভাই বিয়ে দিয়েছি।